ওয়াই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে আমি কামাল ভাই। তো আপনার জন্য নিয়ে আসছি একেবারে আজকে আবারও একটা ধামাকা দিব আপনাদেরকে লেহেঙ্গার উপরে। লেহেঙ্গার উপরে একটা শ্রেষ্ঠ ধামাকা দিব। আপনারা অনেকে বলছে কামাল ভাই লেহেঙ্গা ধামাকা দেন, তো আজকে লেহেঙ্গা ধামাকা নিয়ে এসেছি আপনার জন্য। অরিজিনাল বিয়ে পার্টি যেখানেই পরেন সব জায়গায় ফিট, বিয়ে পার্টি যে কোনো অনুষ্ঠান সব জায়গায় ফিট। লেহেঙ্গার সেরা কালেকশন দিব আপনাদেরকে একবারে, একেবারে আপডেট লেহেঙ্গা। এদিকে লেহেঙ্গার একেবারে নতুন কালেকশন দিব, দেখেন সেরা কালেকশন, লেহেঙ্গার হিউজ কালেকশন দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। একেবারে সর্বকালের সেরা লেহেঙ্গার কালেকশন দিয়ে দিব আপনাদেরকে এক এক করে। দুই হাজার টাকা দেখেন সেই লেভেলের কালেকশন, মাত্র দুই হাজার টাকা। এটা হলো ওনাটা আর হলো টপসটা, সামনে পিছে দুই হাতে কাজ আছে, বাকিগুলো ঘের দেখা দিব আপনাদেরকে। এই সম্পূর্ণ গর্জিয়াস। দশ হাজার টাকা লেহেঙ্গা দুই হাজার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেরা কালেকশন দিব এবং সেরা অফার। প্রতিটা লেহেঙ্গা একেবারে আপডেট ইউনিক। দেখেন জাম কালার, ডিপ পার্পেল জাম কালার, অনলি দুই হাজার টাকা। আজকের মাথা নষ্ট, মাথা নষ্ট অফার আপনাদের। আজকে রাতে ঘুম হারাম, আজকে রাত্রে ঘুম হারাম হয়ে যাবো, এই ভিডিও দেখার পরে ঘুম হারাম হয়ে যাবো। মাত্র দুই হাজার টাকা। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার। কি কালার এটা?
Note colour.
Nude colour, দেখেন nude colour, wow my god, দেখেন কি দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। বাংলাদেশ চ্যালেঞ্জ করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদেরকে। বটল গ্রিন কালার, দেখেন সবুজটা, দশ হাজার টাকা লাগবে, যেখানে যান দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা লেহেঙ্গার একটা মেলা যাবে, লেহেঙ্গাটা মেলা যাবে। দেখেন একবারে আগামীকালকে, আগামীকালকে লেহেঙ্গার একটা মেলা যাবো নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে। ওয়াও, এই দেখেন লেহেঙ্গার ডিজাইন কি, কালার কি, প্রতিটা লেহেঙ্গার উপরে যাবো। লেহেঙ্গার আপডেট ডিজাইন, একেবারে লেটেস্ট ডিজাইন, সেই সব কালে
হলুদের শাড়ি দেখেন না, হলুদের শাড়ি।
হবে না। এখানে দেখ মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকার সেই লেভেলের এটা গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার লেহেঙ্গাটা দুই হাজার টাকা। অনেকে হলুদ কালার লেহেঙ্গা খোঁজেন, মনের মতো পান না, স্টেজে পরবেন, পার্টিতে পরবেন, যেখানে পরবেন। হলুদ কালার, ঝাড়খানের কাজ, can can সহ, চাইলে আপনারা গাউনও কনভার্ট করতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। তো আপনারা অবশ্যই নিচতলায় আসবেন, সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি। নিচতলায় আসলে আপনারা লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব ধরনের শাড়ি নিচতলায় আসলে পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা কামাল ভাই, আমার নিজের চ্যানেলে কামাল ভাই, কামাল ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন শাড়ি ভিডিও পেয়ে যাবেন। দেখেন মাত্র দুই হাজার টাকা, এই অনলি দুই হাজার টাকা। সিঁদুর লাল, মাথা নষ্ট, পাগল করা অফার, একেবারে পাগল হয়ে যাবেন গাই। এগুলো দেখার পরে, ভিডিও দেখার পরে না কিনলে কেউ ঘুমাইতে পারবেন না। যে যার জন্য কিনতে চান, মেয়েদের জন্য, নিজের জন্য, বিয়ের জন্য, পার্টিতে পরার জন্য, আক্তের জন্য, এঙ্গেজমেন্টের জন্য, বৌভাতের জন্য, সব জায়গায় একবার পারফেক্ট ফিট, একবারে সেরা কালেকশন দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। মাতাল করা অফার, মাতাল করা অফার, অনলি দুই হাজার টাকা।
এই যে ওয়াও, ডিজাইন কি দেখছেন, সেরা ডিজাইন। এই যে এটার প্রাইসটা দুই হাজার টাকা। অনেক অনেক কালেকশন চলে আসছে, দেখায় শেষ করা যাবে না। এই যে কারণ অনেক দিন ভিডিওতে ছিলাম না আর অফারে দেওয়া হয় নাই, ভিডিওতে আসছি যেহেতু আপনাদের কামাল ভাই, আর অফারে চলবে নিচতলায়, নিচতলায় তিনটা সব অফার চলবে, অল টাইম অফার চলবে। মাত্র
আমি ফেনীর মেয়ে।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই যে অনলি দুই হাজার টাকা, সেরা কালেকশন। এই যে এটা প্রাইসটা দুই হাজার টাকা। ফিরোজা কালার, ম্যাজেন্ডা জাম, ম্যাজেন্ডা জাম, মাত্র দুই হাজার টাকা। সর্বকালের সেরা অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। ইয়েলো কালার অনলি দুই হাজার টাকায়। এটা কি colour?
Smoke.
Mauve colour, deep mauve colour, deep mauve colour, মাত্র দুই হাজার টাকা। এটা হলো মেরুন কালার, এই মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা। পেঁয়াজ কালার, পিঙ্ক পেঁয়াজ কালার, কালারগুলো কি প্রতিটা কালার মনের মতো কালার। এটা গ্রিন কালার, অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। কথা কম কাজ বেশি, জিনিস দিব একেবারে একুরেট, মাত্র দুই হাজার টাকা। ম্যাজেন্ডা কালার দুই হাজার টাকা।
এই যে আনকমন একটা কালার আছে।
এই সেরা একটা কালার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।